Hello everyone, welcome to Study to Crack. আজকের ক্লাসে আমরা আর্মি অগ্নিবীর ম্যাথ প্র্যাকটিস সেশনের ছ নম্বর সেট কমপ্লিট করব। এর আগের ক্লাসগুলোতে আমরা পাঁচ নম্বর সেট অবধি করেছি, যেগুলোর লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন, যদি গাড়িটির গতি নব্বই কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে সেকেন্ডে এর গতি কত হবে? এই ক্ষেত্রে অঙ্কগুলো আমরা কিভাবে করব, কিছু কিছুটা মনে রাখবো জিনিস, যে এই কিলোমিটার কিলোমিটার পার আওয়ার থেকে যদি আমাদের মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয় তখন আমরা পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করব, এবং এই যদি মিটার মিটার পার সেকেন্ড থাকে কিলোমিটার পার আওয়ারে যদি আমাদের কনভার্ট করতে হয় তখন আমরা আঠেরো বাই পাঁচ দিয়ে সেটাকে গুণ করব। তো এক্ষেত্রে দেখো অঙ্কতে কি আছে, যে নব্বই কিলোমিটার পার ঘন্টা আছে, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো এখানে আমরা ইন্টু করব ফাইভ বাই এইটিনকে দিয়ে। তো এখানে দেখো ক্যান্সেল করলে কি হবে, পাঁচ আঠেরো নব্বই হয়, পাঁচ আঠেরো নব্বই, তো কি পড়ে থাকলো ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ twenty five, twenty five metre per second. সঠিক উত্তর অপশন বি পঁচিশ মিটার পার সেকেন্ড। পরের প্রশ্নে চলে যাব। যদি কোনো পণ্যের উপর যদি কোনো পণ্যের উপর টেন পার্সেন্টেজ, কুড়ি পার্সেন্টেজ এবং চল্লিশ পার্সেন্টেজ ছাড় দেওয়া হয় তাহলে পণ্যটির উপর মোট কত ছাড় দেওয়া হবে? তাহলে এখানে অঙ্ক দেখো সাকসেসিভ ডিসকাউন্টের উপর দেওয়া আছে। তো এইরকম যখন পরপর ডিসকাউন্ট থাকবে তখন আমরা কি করব, সাকসেসিভ ডিসকাউন্টের যে ফর্মুলা সেটা ইউজ করব। অর্থাৎ A plus B minus A B into A B divided by একশো, এই ফর্মুলাটা আমরা ইউজ করব। তাহলে দেখো প্রথমে টেন পার্সেন্টেজ এবং টোয়েন্টি পার্সেন্টেজের উপর করব। তাহলে টেন পার্সেন্টেজ ছাড় plus twenty minus ten into twenty divided by hundred. তো এটা ক্যান্সেল হবে, জিরো জিরো ক্যান্সেল জিরো। তো দেখো এখানে তিরিশ, তিরিশ মাইনাস টু সমান হচ্ছে যে আঠাশ পার্সেন্টেজ। তো এখানে মোট টেন পার্সেন্টেজ আর টোয়েন্টি পার্সেন্টেজ, এটা ওভারঅল হচ্ছে যে আঠাশ পার্সেন্টেজ ছাড়। তো এই আঠাশ পার্সেন্টেজের সাথে আমরা আবার চল্লিশ পার্সেন্টেজ ক্যালকুলেশন করব। তো তাহলে দেখো twenty twenty eight plus forty minus twenty eight into forty divided by একশো। এখানে কি হবে, শূন্য শূন্য ক্যান্সেল হবে। এখান থেকে আমরা কি পাবো, sixty eight, sixty eight minus আঠাশকে দিয়ে যদি আমরা চার দিয়ে ইন্টু করি, আঠাশকে চার দিয়ে ইন্টু করলে আমরা পাবো দেখো seventy two, seventy two twenty eight four, চার আটে বত্রিশ, দুই চার আট নয় দশ এগারো, ইলেভেন পয়েন্ট একশো বারো পাচ্ছি আর ডিভাইডেড বাই টেন। তো আমরা এখানে কি পাবো, eleven by eleven point two. এটা যদি আমরা মাইনাস করি আমরা পাবো fifty six point eight percentage. তো এখানে কি তাহলে পণ্যটির উপর মোট কত ছাড় দেওয়া হবে, fifty six point eight percentage. সঠিক উত্তর অপশন ডি। পরবর্তী প্রশ্ন, একটি বৃত্তের ক্ষেত্রফল ছশো ষোলো মিটার স্কোয়ার হলে এর ব্যাসার্ধ নির্ণয় করো। প্রথমত আমরা বৃত্তের ক্ষেত্রফল সমান কি জানি, পাই আর স্কোয়ার। তো এখানে পাইয়ের ভ্যালু হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে অ্যাকচুয়াল ভ্যালু কি দেওয়া আছে, ছশো ষোলো। পাইয়ের ভ্যালু হচ্ছে যে বাইশ বাই সাত। আমাদের বের করতে কি হবে, ব্যাসার্ধ, ব্যাসার্ধ অর্থাৎ small r into r square সমান হচ্ছে যে ছশো ষোলো। আর স্কোয়ার বাইশ বাই সাত আমরা এদিকে নিয়ে গেলাম, এদিকে নিয়ে গেলে উল্টে যায়, তো সেভেন বাই টোয়েন্টি টু। এখানে দেখো দুই দিয়ে কাটবো আমরা, ইলেভেন দুই দিয়ে যদি আমি ক্যান্সেল করি দুই তিন ছয় শূন্য দুই আটে ষোলো, তো ইলেভেন দিয়ে ক্যান্সেল করব, ইলেভেন এগারো দুগুণে বাইশ এবং আট এগারো অষ্টআশি। তাহলে সর্বশেষ কি পাওয়া যাচ্ছে, আট into twenty eight into seven. তো দেখো এটা আর স্কোয়ার আছে, তো আর সমান কি হয়, রুট অফ এটা হয়। তো এটা আমরা আরও ভেঙে নেব, কি হবে, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ ইন্টু সাত। তো এখানে সিঙ্গেল সিঙ্গেল করে রুটের বাইরে বেরিয়ে আসবে। তো এখানে চার থেকে আমরা টু পাবো এবং ডবল সেভেন থেকে আমরা একটা সেভেন পাবো। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, টু ইন্টু সেভেন সমান হচ্ছে যে চোদ্দো, চোদ্দো মিটার। তো এই বৃত্তের ব্যাস কত, চোদ্দো মিটার। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যদি একটি সংখ্যা কুড়ি পার্সেন্টেজ বৃদ্ধি পেয়ে এত হয় তাহলে সেই সংখ্যাটি কত? কি বলা হয়েছে, যদি কোনো সংখ্যা বা একটি সংখ্যা কুড়ি পার্সেন্টেজ বৃদ্ধি পাওয়ার পরে সে তিনশো দাঁড়িয়েছে তাহলে সেই সংখ্যাটি কত? ধরে নাও যে প্রথম সংখ্যাটি এক্স ছিল, তারপর সংখ্যাটি তার নিজের টোয়েন্টি পার্সেন্টেজ বেড়েছে, অর্থাৎ এটার টোয়েন্টি পার্সেন্টেজ কুড়ি বাই একশো সমান তিনশো। তো এখানে আমরা এটা ক্যান্সেল ক্যালকুলেশন করব, কি পাবো দেখো, এক্স এখানে শূন্য শূন্য কাটলো, দুই পাঁচ দশ, তো এক্স বাই ফাইভ সমান হচ্ছে যে তিনশো। পাঁচ এলসিএম নেবো, তো এখানে five x plus x is equal to তিনশো। ফাইভ এক্স প্লাস এক্স আমরা পাঁচকে যদি তিনশো দিয়ে গুণ করি তাহলে পাবো তিন পাঁচা পনেরো, শূন্য শূন্য দেড় হাজার। তো দেখো ফাইভ এক্স প্লাস এক্স হচ্ছে যে সিক্স এক্স সমান হচ্ছে যে পনেরোশো। এখানে ছয় দুই ছয় দিয়ে যদি আমরা ক্যান্সেল করি তাহলে কি পাবো দেখো, দুই ছয় বারো, পাঁচ ছয় তিরিশ, শূন্য আড়াইশো, দু দুশো পঞ্চাশ। তাহলে সংখ্যাটি অরিজিনাল যে সংখ্যা সেটি কত ছিল? দুশো পঞ্চাশ। সঠিক উত্তর অপশন এ। পরের প্রশ্ন, যদি যে কোনো দুটি সংখ্যার যোগফলের সেভেন্টি পার্সেন্টেজ উনপঞ্চাশ হয় তাহলে সংখ্যা দুটির যোগফল কত? কি বলা হয়েছে? যে কোনো দুটি সংখ্যার যোগফলের সেভেন্টি পার্সেন্টেজ যদি ফর্টি নাইন নাইন হয় তাহলে সংখ্যা দুটির যোগফল কত হবে? তো আমরা ধরে নেব যে দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল ধরে নিলাম এক্স। তাহলে কি কন্ডিশন দেওয়া আছে যে দুটি সংখ্যার যোগফলের সেভেন্টি পার্সেন্টেজ, তাহলে দুটি সংখ্যার যোগফলের সেভেন্টি পার্সেন্টেজ যদি উনপঞ্চাশ হয় এটা সমানই হবে ফর্টি উনপঞ্চাশ। তো দেখো এখানে কি হবে, এক্স ইন্টু সত্তর বাই একশো সমান হচ্ছে যে উনপঞ্চাশ। শূন্য শূন্য ক্যান্সেল হলো এবং সাত দিয়ে এই উনপঞ্চাশ কাটবে, সাত সাতে উনপঞ্চাশ, দশটা দেখো এদিকে ডিভিশন হয়ে আছে, তো আমি ডান দিকে যদি নিয়ে যাই তাহলে গুণ করতে হবে, তাহলে এক্স সমান কি পাবো আমরা, সাত দশে সত্তর। তাহলে দুটি সংখ্যার যোগফল কত? দুটি সংখ্যার যোগফল কি ধরা ছিল এক্স, এক্স সমান কি পেলাম আমরা সত্তর। তো সঠিক উত্তর অপশন বি। পরের প্রশ্ন, যদি পনেরো জন পুরুষ একটি কাজ কুড়ি দিনে করে তাহলে কুড়ি জন পুরুষ একই কাজ কত দিনে করবে? তো এই ধরনের অঙ্ক আমরা একটা ফর্মুলা ইউজ করছিলাম যেটা M one D one is equal to M two D two.
তো দেখো পনেরো জন পুরুষ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, তো এম ওয়ান এখানে হচ্ছে যে ফিফটিন এবং day twenty is equal to M one হচ্ছে যে কুড়ি জন, ডে টু আমাদেরকে বের করতে হবে। এখানে টোয়েন্টি টোয়েন্টি ক্যান্সেল, তো ডিটি সমান কত বেরোলো? ডি টু সমান পনেরো। সঠিক উত্তর এখানে পনেরো দিনে কুড়ি জন মিলে কাজটি করবে, অপশন ডি এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রাকৃতিক সংখ্যার যোগফলের সূত্র সূত্র আচ্ছা কোশ্চেনটা এরকম হবে যে এন সংখ্যক প্রাকৃতিক সংখ্যার যোগফলের সূত্র লেখো। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি এন, এখানে সঠিক উত্তর হবে অপশন এ, যোগফলের সূত্র হচ্ছে যে N into N plus one by two. পরবর্তী প্রশ্ন, যদি একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এর তৃতীয় কোণ কত হবে? তো আমরা প্রথমে কি করব, প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এখানে এঁকে নেব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কি বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের একটি কোণ হচ্ছে যে থার্টি ফাইভ ডিগ্রি, তো আমি ধরে নিলাম যে এটা থার্টি ফাইভ ডিগ্রি। সমকোণী ত্রিভুজ ডেফিনেশন কি, সমকোণী ত্রিভুজ কাকে বলা হয়? যে যদি কোনো ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি সেটাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তো এই কোণটা মান কি হয়? নব্বই ডিগ্রি। তাহলে দেখো ত্রিভুজের তিনটি কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি। তো এখানে দুটি কোণের মান আমরা পেয়ে আছি, দুটি কোণের মান যদি আমরা একশো আশি থেকে বাদ দিয়ে দিই তাহলে কি পাবো? একশো পঁচিশ আমরা এখান থেকে মাইনাস করব, তাহলে দেখো ফাইভ এখানে মাইনাস সেভেন ফাইভ পঞ্চান্ন ডিগ্রি হচ্ছে যে যে তৃতীয় কোণ এটার মান হবে পঞ্চান্ন ডিগ্রি। অপশন বি এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যদি এক ব্যাগে একশো চোদ্দ কেজি চাল আসে তাহলে এক হাজার ছাব্বিশ কেজি চালের জন্য কত ব্যাগ লাগবে? তো আমরা এটা ঐকিক নিয়ম বা আমরা ডাইরেক্ট এটা ডিভিশন করে দিতে পারি। তো কি বলেছে, যদি এক ব্যাগে এত কেজি চাল আসে তাহলে এত কেজি চালের জন্য কত ব্যাগ লাগবে? দেখো একশো একশো চোদ্দ কেজি চাল আসে একটি ব্যাগে, তাহলে আমরা ঐকিক নিয়ম মানে কি একে যাব, তো এক কেজি চাল লাগবে কতগুলো ব্যাগে? One by one one four. তাহলে এতগুলোর জন্য কি হবে? One zero two six K G চালের জন্য কতগুলো বস্তা ব্যাগ লাগবে? ওয়ান ওয়ান ফোর এটা ইন্টু হয় ওয়ান জিরো টু সিক্স।
এখান থেকে দেখো কত ক্যান্সেল, এটা ডিভিশন করলে কি দাঁড়াবে নয়, নয়, ঠিক আছে। অপশান থেকেই এখানে তোমরা পেয়ে যাবে যে এই চোদ্দো রয়েছে এখানে একশো চোদ্দো, তো চারের সাথে কোনটা ইন্টু করলে লাস্টে এই ডিজিটটা থাকছে ছয়। দেখো চার ছয় চার ছয় চব্বিশ যদি করি চার থাকছে ইউনিট, সাত দিয়ে যদি চারকে ইন্টু করি চার সাথে আঠাশ, এইট থাকছে, কিন্তু এখানে সিক্স আছে, তো চার আটে বত্রিশ হয়, টু থাকছে। এখানে যদি নয় দিয়ে ক্যান্সেল করি তাহলে চার নয় ছত্রিশ, তো সিক্স পাচ্ছি। তো এখানে সঠিক উত্তর হচ্ছে যে নাইন। কতগুলো ব্যাগ? নখানা ব্যাগ লাগবে। পরবর্তী প্রশ্ন, যে কোনো দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, প্রতিটি সংখ্যার সাথে পাঁচ যোগ করলে অনুপাত ফোর is to five হয়, সংখ্যা দুটি কি কি? এটা আমরা একদম বেসিক নিয়মেই করব, এক্স ধরেই করব। কি বলা হচ্ছে, প্রথম অনুপাত কি ছিল, যে কোনো দুটি সংখ্যার অনুপাত হচ্ছে three is to four, three is to four. এরপর কি হচ্ছে, প্রতিটি সংখ্যার সাথে পাঁচ যোগ করলে অনুপাত হয় ফোর is to five. তো দেখো কিভাবে করব, এটা ধরলাম থ্রি এক্স, প্রথম প্রথম সংখ্যা হচ্ছে যে এক্স এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে যে ফোর ফোর এক্স। দুটি সংখ্যার সাথে পাঁচ যোগ করতে হবে, দুটি সংখ্যার সঙ্গেই পাঁচ যোগ করার পরে আমাদের অনুপাত কি দাঁড়ায় ফোর is to five. তো এটা ক্যালকুলেশন করব আমরা, ক্রস মাল্টিপ্লিকেশন করতে হয়। তো এখানে তিন তিন তিনকে পাঁচ দিয়ে আমরা গুণ করলে কি পাবো, তিন পাঁচে পনেরো। তো এখানে ফিফটিন এক্স প্লাস পাঁচ আর পাঁচে হয় পঁচিশ সমান হচ্ছে চার চারে ষোলো, ষোলো এক্স প্লাস চার পাঁচে কুড়ি। তো এখানে পনেরো এক্স, এখানে ষোলো এক্স। তো আমরা ষোলো এক্সকে যদি আমরা বাঁ দিকে নিয়ে আসি তো মাইনাস হবে সাইনটা, পনেরো এক্স মাইনাস ষোলো এক্স করলে আমাদের দাঁড়াবে minus x is equal to কুড়ি থেকে আমরা পঁচিশকে যদি বাদ দিই তো এখানে দাঁড়াবে মাইনাস ফাইভ। তো মাইনাস মাইনাস ক্যান্সেল, এক্স সমান বেরোলো ফাইভ। এখানে কোশ্চেনে চাওয়া হয়েছে কি সংখ্যা দুটি কি কি, আমাদের সংখ্যা কি ধরা হয়েছিল, এখানে সংখ্যা ধরা হয়েছিল থ্রি এক্স এবং ফোর এক্স। তো থ্রি এক্সের সঙ্গে আমরা যদি পাঁচ ইন্টু করি তাহলে এখানে পনেরো পাবো এবং ফোর এক্সের সাথে যদি পাঁচ ইন্টু করি তাহলে এখানে কুড়ি পাচ্ছি। তো আমাদের সঠিক উত্তর পনেরো আর কুড়ি, সংখ্যা দুটি হচ্ছে পনেরো এবং কুড়ি। পরবর্তী প্রশ্নে চলে যাব।
রাম ষোলো হাজার টাকা দিয়ে একটি টেলিভিশন কিনেছে। যদি টেলিভিশনের মূল্য বার্ষিক পাঁচ পার্সেন্ট হ্রাস পায় তাহলে তিন বছর পর টেলিভিশনের মূল্য কত হবে? তো এটা খুবই একটা সহজ, একদম সহজ অঙ্ক, যেটা সমস্ত পরীক্ষাতেই কিন্তু এই ধরনের একটা অঙ্ক দেওয়া হয়। তো এর সঠিক পদ্ধতি কি, সঠিক বা একদম সহজে কিভাবে করব আমরা? ষোলো হাজার, প্রথমে টেলিভিশনের দাম কি ছিল ষোলো হাজার, তারপর কি হয়েছে টেলিভিশনের মূল্য প্রত্যেক বছর প্রত্যেক বছর ফাইভ পার্সেন্টেজ করে কমে যাচ্ছে। এবার কমেছে কত? তিন বছর ধরে কমেছে। তাহলে তিন বছর পরে টেলিভিশনের মূল্য কত গিয়ে দাঁড়াবে? ঠিক আছে, তো আমরা এটা এভাবে করব, পাঁচ পার্সেন্টেজ কমে গেছে, তার মানে কি একশো টাকার জিনিস সেটা পঁচানব্বই টাকা হয়ে গেছে। এভাবে তিন বছর হবে। তো দেখো এখানে শূন্য ডবল শূন্য শূন্য ক্যান্সেল হলো, এখানে শূন্য, এখানে শূন্য ক্যান্সেল হলো। তো এখানে দেখো আমি এটা যদি দুই দিয়ে ক্যান্সেল করি, দুই পাঁচ দশ, দুই আটে ষোলো, এবং পাঁচ পাঁচ দিয়ে যদি ক্যান্সেল করি পাঁচ পাঁচ উনিশ হয় পঁচানব্বই, এবং এটা চার দিয়ে ক্যান্সেল করব, দুই দুই চার আট আর চার পঁচিশ হয় একশো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এখানে পাঁচ উনিশ পঁচানব্বই, এখানে পাঁচ উনিশ পঁচানব্বই। তো উনিশ ইন্টু উনিশ ইন্টু উনিশ ইন্টু টু, এটা ক্যালকুলেশন করলে আমাদের দাঁড়াবে এক হাজার তিনশো সাতশো, আচ্ছা তেরো হাজার আঠেরো। সঠিক উত্তর অপশন ডি। পরবর্তী প্রশ্ন, যদি একটি ঘরের দৈর্ঘ্য সাত মিটার এবং প্রস্থ চার মিটার হয় তাহলে ঘরের পৃষ্ঠতল প্লাস্টার করতে কত খরচ হবে? যেখানে প্লাস্টারের দাম প্রতি বর্গমিটারে একুশ টাকা পঞ্চাশ পয়সা। তো প্রথমত আমাদের কি করতে হবে, একটি ঘরের যে মেঝে সেইটার পৃষ্ঠতল প্লাস্টার করতে কত খরচ হবে। তো আমাদের পৃষ্ঠতলের যে ক্ষেত্রফল সেটা আমাদেরকে বের করতে হবে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল হচ্ছে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ সাত ইন্টু seven into four, চার সাথে আঠাশ মিটার, আঠাশ আঠাশ মিটার স্কোয়ার, ঠিক আছে। তো এত বর্গ মিটার আমাদেরকে প্লাস্টার করতে হবে এবং এক মিটারে এক বর্গ মিটারে এত টাকা লাগে, তাহলে আঠাশ বর্গ মিটারে কত হবে, এর ইন্টু হয়ে যাবে এটা, তাহলে টোয়েন্টি এইট ইন্টু একুশ পয়েন্ট ফাইভ জিরো এত টাকা। তো দেখো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, ছয়শো ছশো দুই এত টাকা আমাদের খরচ হবে। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চারজন শিক্ষার্থীর দৈর্ঘ্য যথাক্রমে এত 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 সেন্টিমিটার হলে গড় দৈর্ঘ্য কত হবে? তো গড়, এই অঙ্কটা আমি করব না, তোমরা করে অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। তো গড় কিভাবে হয়, আগের দিন নিয়ম শেখানো হয়েছে যে অ্যাভারেজ বা গড় হচ্ছে যে sum of the observation sum of the observation divided by total number of observation. এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কমেন্ট বক্সে আমাদের অ্যান্সার তোমরা জানাবে। পরবর্তী প্রশ্ন, পাঁচশো তিরাশির তেতাল্লিশ পার্সেন্টেজ মাইনাস চারশো একের তেইশ পার্সেন্টেজ কত? তো এখানে দেখো পাঁচশো তিরাশি তার ফর্টি থ্রি পার্সেন্টেজ মানে হচ্ছে যে একশো মাইনাস চারশো এক into twenty three divided by একশো। তো আমরা এটা ইন্টু করব, এটা ইন্টু করলে কি পাবো দেখো, আমরা যদি পাঁচশো তিরাশিকে তেতাল্লিশ দিয়ে ইন্টু করি তাহলে এখানে আমরা পঁচিশ হাজার পঁচিশ হাজার উনসত্তর পাবো ডিভাইডেড বাই একশো মাইনাস চারশো এককে আমরা তেইশ দিয়ে ইন্টু করলে কি পাবো, চারশো এককে যদি আমরা তেইশ দিয়ে ইন্টু করি ন হাজার দুশো ডিভাইডেড বাই একশো, এটা সমান এখানে দেখো তো এখানে কি আসবে twenty five point zero six nine minus nine two point two zero.
সরি এখানে পয়েন্টটা twenty five two five zero দুশো পঞ্চাশ পয়েন্ট সিক্স নাইন হবে। তো এখানে দেখো এটা যদি মাইনাস করি কি পাবো আমরা, two five zero six nine minus ninety two point two nine. তো এখানে মাইনাস করলে এখানে সিক্স, এখানে ফোর, এখানে eight minus four five minus one, one five eight point four six, one five eight point four six সঠিক উত্তর অপশন সি। পরবর্তী প্রশ্ন এবং আজকের ক্লাসের আমাদের শেষ প্রশ্ন। তো এখানে কি আছে, একটা সিম্পলিফিকেশন আছে যেটা ফ্র্যাকশনের যোগফল কি ওয়ান বাই ফোর, এটাও কিন্তু খুব সহজ অঙ্ক, তোমাদের পারা অবশ্যই দরকার। One by four plus one by four plus one plus one by two plus one by two plus two. তো দেখো এখানে one by four plus one by four এখানে যোগ করলে কি হয়, এটা ফোর বাই টু, কারণ নিচেরটা সেম আছে, দেখো সেম আছে, সেম থাকলে ওপরগুলো যোগ হয়ে যায় ডাইরেক্ট। যেগুলো পূর্ণ সংখ্যা রয়েছে সেগুলো আমরা যোগ করে নেবো, ওয়ান আর টু হয় থ্রি, প্লাস এখানে টু বাই টু সমান হচ্ছে যে ওয়ান, তাহলে এখানে কি পাবো আমরা two by four plus three plus two by two মানে হচ্ছে যে ওয়ান। তো এখানে ফোর, এখানে ফোর এলসিএম টু প্লাস চার চারে হয় ষোলো, তাহলে ষোলো আঠেরো, আঠেরো বাই ফোর সমান দুই দুই চার দুই নয় আঠেরো সমান নয় বাই দুই হচ্ছে যে সঠিক উত্তর অপশন বি। আজকের ক্লাস এই অবধি। ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং ক্লাসগুলো রেগুলার করতে থাকো, তাহলে তোমরা কতটা যে ইমপ্রুভ করছো সেটা তোমরা নিজেরাই আর কি বুঝতে পারবে। তো এই আর্মি অগ্নিবীর এক্সাম যেটা জুন জুন জুলাই করে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তোমরা যদি ঠিকঠাকভাবে পড়ো, কোশ্চেন কিন্তু খুব একটা হাই লেভেলের হয় না। তো অঙ্ক ম্যাথ জিনিস প্র্যাকটিস করা, প্র্যাকটিসের মাধ্যমে আর কি আয়ত্ত করা যায়। তো তোমরা যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো বা রেগুলার যদি ক্লাস করো, প্লাস তোমরা নাইনটি পার্সেন্টেজ কিন্তু অঙ্কতে পাওয়ার সম্ভাবনা তোমাদের রয়েছে, সেটা তোমাদের নিজেদের ওপর। যে প্যাটার্নগুলো আমরা করাচ্ছি সেই প্যাটার্নের বাইরে কিন্তু একটা কোশ্চেনও আসবে না। তোমরা এক্সামের পরও এই চ্যানেলগুলো, এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো চালিয়ে দেখো, এই প্যাটার্নের বাইরে কিন্তু একটা অঙ্ক আসবে না, কারণ এগুলো সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার বেসড। তো আজকে ক্লাস এই অবধি, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।